শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মুন্সিগঞ্জের শ্রীনগরে হিন্দু সম্প্রদায়ের মধ্যে উপহারস্বরূপ শাড়ি ও থ্রি পিস বিতরণ করা হয়েছে। শুক্রবার বিকেল 5:30টায় দেউলভোগ শ্রী শ্রী সর্বজনীন কালী মন্দির প্রাঙ্গণে এ উপহার বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে সৌদি আরব থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। তিনি বলেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, আমরা সবাই মিলেই শান্তি সৌহার্দ্যের বন্ধনে এগিয়ে যেতে চাই। উৎসব আনন্দে সামান্য সহযোগিতা রাখতে পারাটা আমার কাছে আনন্দের বিষয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জসিম মোল্লা, মুন্সিগঞ্জ জেলা মহিলা দলের সভাপতি সেলিনা আক্তার বিনা, পূজা উদযাপন পরিষদ কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি বলরাম বাহাদুর, মুন্সিগঞ্জ জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি স্বপন কুমার মোদক, শ্রীনগর থানা পূজা উদযাপন পরিষদ সাধারণ সম্পাদক অধীর রায়, মুন্সিগঞ্জ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক প্রিন্স নাদিম, মুন্সিগঞ্জ জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ, শ্রীনগর উপজেলা মহিলা দলের আহ্বায়ক আলফিনা রফিক ও সিরাজদিখান উপজেলা মহিলা দলের আহ্বায়ক হোসনে আরা শিখা প্রমুখ। বক্তারা বলেন, ধর্ম যার যার, উৎসব সবার, এ মনোভাব নিয়েই বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। এ সময় তারা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে দুর্গোৎসব শান্তিপূর্ণভাবে উদযাপনের আহ্বান জানান। অনুষ্ঠান শেষে উপস্থিত হিন্দু ধর্মাবলম্বীদের হাতে শাড়ি ও থ্রি পিস উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh.